Hey guys, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। তো এখন আমরা যাব লিচু বাগান আর ম্যাঙ্গো বাগান, যেটা আছে পাহাড়ের নিচে। চলো তোমায় দেখাচ্ছি। এই দেখো, এখন বেরোচ্ছে, সব বেরোবো। তো এখন আমরা যে ওই নিচে যাব,
मलाई रिचार्ज लगाइदिनु न हौ।
লিচু বাগান আর ম্যাঙ্গো বাগান দেখতে। এখানে দেখো এখন পানি পড়ছে।
सक्यो? ए
তো আমরা হিলটপে চলে এসেছি। এই দেখো রাস্তা, দেখো অফরোডিং কাকে বলে, দেখো অফরোডিং মানে যেখানে কোনো গাড়ি আসে না সেখানে আমরা এসেছি আজকে। দেখা যাচ্ছে তোমাদের রোডটা দেখছে, দেখাচ্ছি, চলো। এই দেখো,
আমার বাড়ি থেকে হিলটপটা 20 কিলোমিটার ছিল, বাট আসতে প্রায় 3 থেকে 4 ঘন্টা লেগেছে, কেন এটা অফরোডিং রাস্তা ছিল। দেখতেই পাচ্ছ আমি উপরে হিলটপে BIKE নিয়ে যেতে পারিনি, দাদা নিয়ে গেছে, তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমরা যত উপরে উঠছিলাম তত রাস্তা খারাপ ছিল, আর দেখতে পাচ্ছ উপরে উঠতে উঠতে সবাই হাঁপিয়ে গেছিলাম। আর ওই সামনে যে বাইকগুলো, ওই দুটো BIKE নিয়েছিলাম, একটা ছিল এফজেড আর একটা এফজেডের পুরনো ভার্সান। আর উপরে খুবই ঠান্ডা ছিল, এখানে সব সময় ঠান্ডা থাকে। আমার দাদা দেখতে পাচ্ছ সোয়েটার জ্যাকেট পরে আছে, আমার ওয়াইফ আগে হেঁটে হেঁটে যাচ্ছে, ও প্রচণ্ড হেঁপে গেছিলো। আর এই দেখো নিচে দেখো অফরোডিং রাস্তাটা দেখো, এটা ক্যামেরায় মনে হচ্ছে না, বাট প্রচুর খারাপ রাস্তা ছিল। আর দেখো এই চারপাশে দেখতে পাচ্ছ, এখানে ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছি ওখানে আমার বাড়ি, আর এইদিকে আমি এই পাহাড়ে এসেছি।
চারিদিকটা দেখো কত সুন্দর, আর এদিকটা এত সুন্দর লাগছে আমি বলে বোঝাতে পারবো না, তার জন্য তোমাদেরকে আমি বারবার চারিদিকে ঘুরে দেখাচ্ছি। আর এইটাই আমি মেনলি এখানে আসার কারণ হচ্ছে অরেঞ্জ বাগান আর লিচু বাগান দেখার জন্য। আমি ঘর থেকে তোমাকে আসার সময় বলছিলাম যে এখানে অরেঞ্জ বাগান আছে আর লিচু বাগান। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসি ওই ছোটো গ্রামে যেখানে অরেঞ্জ চাষ হয়, অরেঞ্জ মানে লেবু চাষ হয়। এই দেখো দেখতে পাচ্ছ এখানে লেবু গাছ, গাদা লেবু গাছ। দার্জিলিংয়ের থেকেও অনেক লেবু আছে, মানে পুরো গ্রামটাই বাড়িতে বাড়িতে সবাই লেবু চাষ করে, পাহাড়ের ঢালে ঢালে প্রচণ্ড লেবু হয়, লেবু সিজনে প্রচণ্ড লেবু পাওয়া যায় এখান থেকে। আর এই দূরে দেখতে পাচ্ছ ওই দূরে আমার বাড়ি, ওই যে কালো মেঘটা দেখাচ্ছে ওখানে আমার বাড়ি আছে।
অনেক অফরোডিং করেছি, কেমন অফরোডিং লাগলো?
আমার মনে হচ্ছে দম আটকে যাবে, আমি বেঁচে ফিরেছি।
তো আমরা ফটোশ্যুট করছি এখন, দেখতে পাচ্ছ। তো আমরা এখন ফটোশ্যুট করছি, দেখো এখানে ফটো তুলবো, দাদা তুলে দেবে।
এখানে লোকেশনটা দেখতে পাচ্ছ, তোমরাও এলে এখানে তোমরা ফটো তুলতে ইচ্ছা করবে। আর আমরা বসে আছি, আর আমার দাদা গেছিলো সঙ্গে, তো আমার দাদা ফটো তুলে দিচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লোকেশন। আর এখানে যদি তোমরা আসতে চোখের থেকে হিমালয়টা দেখা যাচ্ছে, কারণ ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না হিমালয়, যে বরফের পাহাড় যেটা হিমালয় সেটা দেখা যাচ্ছে। আমরা অনেক ফটো তুলি, দেখো দাদা কত সুন্দর ফটো তুলছে। আমরা পোস্টের পর পোস্ট দিয়ে যাচ্ছিলাম আর দাদা ফটো তুলে যাচ্ছে, বাট আমাদেরকে কিছু বলে না, দাদা পুরো ফ্রেন্ডলি আমাদের সঙ্গে। দেখো আবার কী করবো, দেখো আমরা ঘুরুন আর যেখানে যাই এরকম ঘোরাঘুরির ছবি আমরা মানে ভিডিও একটা short ভিডিও করে নিই, যেটা আমরা একবারে ছাড়বো।
উপরে উঠেছিলাম, এখন নিচে নামছি। দেখো কয় কিছু বলবে তুমি, কেমন লাগলো?
राम्रो
দেখো ও নেপালি শিখ রায় আবি, মানে নেপালি শিখছে, সো রামরো ছবি বলছে, আর কিছু বলতে পারছে না। ওই দেখো, ওই দেখে মেঘ দেখা যাচ্ছে, এটা মেঘ, ওখানে আমাদের বাড়ি। আর এই পিছনে এখন হিমালয়, ওদিকে পিছনে হিমালয়, আর এদিকে ওদিক থেকে আমরা এসেছি।
আমাদের গ্রামের নিচে একটা গ্রাম আছে যেটার নাম হচ্ছে বোদে। ওখানে প্রচণ্ড অরেঞ্জ খেতে হয় আর লিচু বাগান আছে। তো ওখানে আমরা এসেছি। আমরা লিচু অরেঞ্জ বাগান দেখার পর এখানে খেতে এসেছি। দেখছি এখানে গ্রামে ছোট ছোট দোকান হয়, যেখানে সব দোকানে মোমো, থুপ্পা, ঝালমুড়ি সমস্ত কিছু খাবার পাওয়া যায়, যেমন নেপালি যে খাবারগুলো সেগুলো পাওয়া যাচ্ছে। আর এই হচ্ছে ছোটো পাড়া গ্রাম, যেখানে দেখছো বাচ্চারা সব ফুটবল নিয়ে খেলছে।
তো আমরা এখন যাচ্ছি এই গ্রামের দিকে ঘুরতে, তোমায় দেখাচ্ছি। কালকে তোমার দেখতে পেয়েছিল, কালকে রাতে আর ইয়ে করা হয়নি কেন, চার্জ চলে গেছিলো। আর এখানে কারেন্ট থাকে না, মেন সমস্যা হচ্ছে কারেন্ট থাকে না, নেট থাকে না। তো কালকে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো এখন সকালে ঘুম থেকে উঠেই আমরা যাচ্ছি। বলো এদিকটা দেখি রে, একটু এদিকটা একটু দেখি রে, এদিকটা দেখো, ওয়েদারটা দেখো আর মেঘটা দেখো, মানে মেঘ কত কাছে দিয়ে যাচ্ছে। বন্ধ কর। তো আমরা এখন চলে এসেছি লাবডারা। যারা রাজারানী থেকে দেখছো তারা বুঝতে পারবে লাবডারায়। দেখো লাবডারায় আছি, দেখো কত সুন্দর এরিয়া, দেখো মানে দার্জিলিংয়ের থেকে বেস্ট। আর যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো, তোমার দার্জিলিংয়ে যদি বারবার এসে থাকো তো এখানে আসতে পারো। এটা আমার গ্রাম। গ্রামে আসতে গেলে তোমাকে এনজিপি থেকে কাকরভিটা বর্ডারে যেতে হবে, বর্ডার থেকে ঝাপায় আসতে হবে, না বর্ডার থেকে তোমাকে ডাইরেক্ট ধারান আসতে হবে। ধারানে বাস অ্যাভেলেবেল থাকে ওখানে। তারপর ধারান থেকে উপরে যেটা রাজারানী, 15 মিনিট পর পর বাস থেকে, তো এক দুটো বাস চেঞ্জ করলেই তুমি চলে আসবে। প্রথমে এনজিপি থেকে কাকরভিটা, কাকরভিটা থেকে ধারান, ধারান থেকে রাজারানী। তো এলে কি দেখতে হবে দেখাচ্ছি তোমাদের, চলো। আর তোমরা এলে দেখতে হবে এরম ভিউ, যেটা আনটাচ, মানে কেউ দেখেনি বা কেউ আসে না। এটা সবসময় মেঘ থাকে, যেমন মেঘালয়ে মেঘ কাছ থেকে থাকে, যেমন মেঘালয়ে যেমন মেঘ কাছ থেকে থাকে, এখানেও তেমনই মেঘ পুরো কাছ থেকে যায়। মাঝে মাঝে বৃষ্টি হয়, যেখানে মেঘ জমে যায় সেখানে বৃষ্টি হয়। দেখো ওই দিকটা মেঘ জমে আছে আর এদিকটা তোমার রোদ। আর পিছনে আমার বাড়ি, এই যেটা ঝিলটা শেষ হচ্ছে ওর পিছনে যেটা গ্রামটা আছে ওখানে আমার বাড়ি আছে। আর এখানে তুমি হোটেলও পেয়ে যাবে। এটা হচ্ছে একটা হোটেল বা হোমস্টে। নিচে যেটা রেড কালারটা দেখতে পাচ্ছ ওটা হোমস্টে। আর ওইদিকেও আছে অনেক হোটেল আছে, হোমস্টে আছে। নতুন নতুন এখন স্টার্ট হচ্ছে, তোমরা এখানে আসতে পারো। এখানে বিহার থেকে বেশিরভাগ আসে ঘুরতে। আর এখানে এই ঝিল ছাড়াও অনেক আশেপাশে ঝর্ণা আছে, অনেক ঘোরার জায়গা আছে। তোমরা এখানে আসতে পারো, স্টে করতে পারো। 2-3 দিনের ঘোরার জন্য বেস্ট জায়গা।
আর ভোলা, তোর কেমন লাগলো ঘুরে, দাদুর বাড়ি ঘুরে?
ভালো ভালো।
দেখো ওয়েদারটা দেখো আর ভিউটা দেখো, আনটাচ জায়গা। তোমরা কেউ যদি বাইক রাইডাররা আসতে চাও, বাইক রাইডাররাও আসতে পারো এখানে, দারুণ জায়গা। আর এখানে অফরোডিং, বাপ রে বাপ, তোমরা যদি এখানে আসো, নিচে আছে, তোমরা দার্জিলিংয়ে দেখেছো অরেঞ্জ বাগান, তো এখানে অরেঞ্জ বাগান কালকে গেছিলাম, তোমরা যেখানে অফরোডিং দেখেছো ওই নিচে অরেঞ্জ বাগান, মানে দার্জিলিংয়ের থেকে 10-20 গুণ বেশি আছে। এখানে অরেঞ্জ বাগান আছে দার্জিলিংয়ের থেকে 10-20 গুণ বেশি। অরেঞ্জের টাইমে এলে তুমি এত অরেঞ্জ দেখতে পাবে কি বলবো। লিচু বাগান আছে, অ্যাপেল বাগান আছে, তুমি কি দেখতে চাও সবই এখানে আছে। ঠিকানাটা আমি বলে দিয়েছি, ভিডিওটা পুরো দেখলে তোমরা ঠিকানাটাও বুঝতে পেরে যাবে। তো এসে একবার ভিউ মানে ভিজিট করো, আর এরম লোকেশন পাবে তোমরা। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। আজকে আমরা যাবো এখান থেকে দূরে, প্রায় 1.5 ঘন্টা দূরে একটা জায়গায় যাব। জায়গাটার নামটা আমিও জানি না, দাদারা নিয়ে যাবে। যদি গাড়িতে জায়গা হয় তাহলে আর সবাই একসঙ্গে যাবো, নাহলে আমরা বাইকে যাবো। তো তোমাদের দেখাবো, তোমরা নেক্সট ভিডিওটা দেখতে থাকো। তো আজকের ভিডিও এটুকুই, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।